আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করব সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তবে আমার আম্মু খুব অসুস্থ, তো ডক্টর দেখাতে এসেছেন। তো আমার বাসায় এখানেই আম্মু একটা ডক্টর দেখায়, উনি ডায়াবেটিক বিশেষজ্ঞ, বারডেমের ডায়াবেটিক স্পেশালিস্ট। তো এখানেই ডাক্তার দেখাতে এসেছেন আম্মু রিপোর্ট নিয়ে। দোয়া করি যেন রিপোর্ট ভালো আসে। তো আর বর্তমানে আসলে বাংলাদেশের পরিস্থিতি যে অবস্থা হয়েছে, একের পর এক দুর্ঘটনা, দুঃসহনীয় মর্মান্তিক দুর্ঘটনা, যেগুলো আসলে বলার ভাষা নেই, এতটাই দুঃখজনক, যার কারণে দেশের পরিস্থিতিও ভালো না। সব মিলিয়ে নিজেদেরও শারীরিক মানসিক সব মিলিয়ে আসলে কেউই আমরা ভালো নেই,
ডায়াবেটিস তো বেশি আছে।
মানে গড়ে। আর আম্মু ভাবছে কালকে কম, বাস
না, ডায়াবেটিস গড়ে তো 11, তাও তো বেশি। ওষুধ কি ঠিক মতো খাইতেন না?
ওই ভরা খালি পেটেরটা খাইতাম সব, কিন্তু ভরা পেটেরটা মনে থাকতো না।
না, ওইটা না খেলে তো কমবে না।
কোনটা?
ভরা পেটেরটাও রেগুলার খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
রেগুলার খাইতে হবে দুই বেলা করে।
সকালে একবার, রাত্রে একবার।
হ্যাঁ,
আর রাত কিন্তু ওই যে নাস্তার পরেরটা একটু ঘ্যাপ যাইতো মাঝে মাঝে।
মানে মাসে কয়দিন খাইতেন না?
খেয়াল নাই এত।
প্রায় গ্যাপ পড়তো আর কি তোমার।
না, রেগুলার খাইতে হবে তো, গ্যাপ দেওয়া যাবে না, নাহলে তো ওষুধ বাড়াইতে হবে। তা এখন আগেরটাই যদি ঠিক মতো না খান, আমি ওষুধ বাড়াই কি করব?
না, খাবো, আগেরটাই ঠিক মতো খাবো, ওষুধ বাড়াইয়েন না। আগেরটাই আমি ঠিক মতো আজকেও তো খাইছি বরাবর।
আবার আম কাঁঠাল খাইছো বেশি তুমি, আমটা খাইছো।
না, বেশি তো আম, ডায়াবেটিস রোগীর জন্য আম হচ্ছে একটা আমের অর্ধেক, মানে এক ফালি সমান। পুরো আমও খাওয়া যাবে না।
স্যার থাইরয়েড ঠিক আছে।
ঠিক আছে, ওগুলা ঠিক আছে, বাকিগুলা ঠিক আছে।
স্যার রিপোর্টগুলো দেখছেন?
হ্যাঁ, রিপোর্ট দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার মাহমুদা।
জি।
আপনার এখন ডায়াবেটিস কেমন থাকে?
এখন স্যার ইদানিং মাপা হয়নি।
ওই যে ওই ইনজেকশনটা নিলে আপনার ডায়াবেটিসও ভালো হবে, আগের থেকে ভালো হবে।
হ্যাঁ। এখন আজকে স্যার ওটা হ্যাঁ নিতে চাই, এর জন্য নিয়ে আসছি ফাইল।
কি করবেন? দেখি প্রেশার দেখি এখন কেমন আছে।
কার আম্মুর? ও ও আচ্ছা।
হ্যাঁ।
তো ডক্টর আম্মুর সব রিপোর্ট দেখে আলহামদুলিল্লাহ সব কিছুই ভালোই এসেছে মোটামুটি, তবে ডায়াবেটিক বাড়া। তো আম্মু তো খুশি যে অন্যান্য রিপোর্ট ভালো এসেছে, ডায়াবেটিক একটু বাড়া হলে হোক, কিন্তু ডক্টর বলেছে আসলে ডায়াবেটিকটাই আসল, এটাই হচ্ছে ঘুণে খাওয়া রোগের মতো, আস্তে আস্তে আপনার পুরো শরীর আপনার নিঃশেষ ধ্বংস করে ফেলবে। তো এটাই নিয়ন্ত্রণে রাখতে হবে। আসলে আম কাঁঠালের দিন আম্মু একটু কাঁঠালটা বেশি খাওয়া হয়েছে, আম্মু পছন্দ করে। তো যাই হোক, এখন খেয়ে তো একদম অনেক ডায়াবেটিক বাড়িয়ে ফেলেছে। মানে গড়ে 3 মাসের স্যার আবার 3 মাসের একটা গড় দেয়, ওটাতেই ধরা পড়েছে। মানে আম্মুর গড়ে হচ্ছে 13-র উপরে। তো স্যার তো মোটামুটি 8-9-এর উপরে গেলেই অনেক পেশেন্টদের সাথে খুব রাগারাগি করে যে কেন এত বাড়বে, আপনি তাহলে হয়তো বা ওষুধ ঠিক মতো খাচ্ছেন না কিংবা খাবার দাবারের কোনো নিয়ন্ত্রণ নেই, ইচ্ছে মতো খাচ্ছেন। তো এগুলোই আর কি। আর এদিকে আম্মুর শরীর, আম্মুকে নিয়ে আমরা তো সব ভাই বোনই টেনশন করছি। বোঝেনি তো, মা অসুস্থ হলে যে কোনো ঘরেরই সন্তানদের আসলে মন ভালো থাকে না। তো আল্লাহ তাআলা এই পৃথিবীর সকল মাকে সুস্থ রাখুক সেই দোয়া করি, এবং সন্তানদেরও ভালো রাখুক। আর তাছাড়া আমাদের বাবা নেই, বাবা মারা গেছে আজ 15 বছর হয়ে গিয়েছে। তো যার কারণে আমরা 4 ভাই বোনের মধ্যে মা যদি কিছু হয়, একটু কিছু হলেই আমাদের সবারই মন একদম দুর্বল, ছোট হয়ে যায় যে বাবা চলে গেছে, তো মাও যদি চলে যায়, আল্লাহ তাআলা যদি নিয়ে যায়, তাহলে আমরা কাকে আঁকড়ে ধরে থাকবো। যদিও আমরা যথেষ্ট বড় হয়েছি, ভাই বোন সবারই বিয়ে শাদী হয়ে গিয়েছে, তারপরেও দেখবেন বাবার বাড়িতে গেলে যদি মা না থাকে ঘরে, কেমন যেন খালি খালি শূন্য শূন্য মনে হয়। যদিও ভাইয়ের বউ আছে, তারপরও মা মাই আর ভাবি ভাবি। ভিডিওর শেষ প্রান্তে একটাই চাওয়া, আল্লাহ যেন পৃথিবীর সকল মাকে সুস্থ রাখে, শান্তিতে রাখে।